ঈদের ছুটি শেষে সাধারণ মানুষ ফিরেছে তাদের নিয়মিত কর্মস্থলে, সাথে সাথে ফুটবলও ফিরেছে তার চিরচেনা উত্তেজনা নিয়ে। ইউরোপীয় ক্লাব ফুটবলের শ্রেষ্ঠ আসর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ এই মুহূর্তে আমাদের দুয়ারে কড়া নাড়ছে তার কোয়ার্টার ফাইনাল পর্বটা নিয়ে। কোয়ার্টার ফাইনালে যে আটটা দল উঠেছে, যে আটটা ম্যাচে তারা মুখোমুখি হবে পরস্পরের, সেই দলগুলো এবং সেই ম্যাচগুলো নিয়েই প্যাভিলিয়নের এই বিশেষ আয়োজন, যেখানে আমরা দলগুলো এবং ম্যাচগুলো সম্পর্কে কথা বলবো, আমাদের নিজেদের প্রেডিকশন জানাবো। এবং এই আয়োজনে আপনাদের সাথে আছি আমি আজমাইন রাফিন এবং আমার সাথে আছে তাহরিম বিন রেজা।
এই চ্যাম্পিয়ন্স লিগটা দর্শকরা অনেকদিন মনে রাখবেন, কারণ এই চ্যাম্পিয়ন্স লিগে ছিল নাকি ঘটনা, বড় বড় ম্যাচ, বড় বড় ইভেন্ট, বড় বড় টিমের নকআউট হয়ে যাওয়া, একটা পরিপূর্ণ প্যাকেজ কিন্তু অফ এন্টারটেইনমেন্ট বলা যায়। তো সেক্ষেত্রে এই চ্যাম্পিয়ন্স লিগে যদি ঘটনার কথা বলতে হয়, এখন পর্যন্ত চারটা টিম আছে এই কোয়ার্টার ফাইনালে যারা এই চ্যাম্পিয়ন্স লিগ জয় করলে তাদের একটা বড় সম্ভাবনা থেকে যাচ্ছে ট্রেবল জয় করার। সে চারটা টিম কারা কারা একটু জেনে নেই। স্প্যানিশ দুটো টিম অর্থাৎ রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা, যারা লা লিগায় নিজেদের শীর্ষস্থানের জন্য লড়াই কিন্তু করছে এখন পর্যন্ত চার পয়েন্টের ডিফারেন্স রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার মধ্যে। এবং ফ্রেঞ্চ থেকে কিন্তু পিএসজি তারা কিন্তু ছ ম্যাচ হাতে রেখে কিন্তু লিগটা জিতে নিয়েছে এবং তারা তাদের বাকি কম্পিটিশনগুলোও টিকে আছে এবং ucl তো টিকে আছে অবশ্যই। এবং তাদের সাথে শেষমেশ কিন্তু টিকে আছে ইন্টার মিলান, যারা যারা কিন্তু নাপোলির সাথে এখন ভালো একটা ফাইট দিচ্ছে লিগ জয়ের এবং চ্যাম্পিয়ন্স লিগ এবং অন্যান্য কোপা ইতালিতে কিন্তু তারা কিন্তু টিকে আছে।
কোপা ইতালিয়াতেও তারা কিন্তু রয়েছে
এর পাশাপাশি যদি বলতে হয় যে এই চ্যাম্পিয়ন্স লিগে যদি এই কোয়ার্টার ফাইনালের পরে আমরা কিন্তু কিছু সম্ভাব্য ডার্বিও দেখতে পারি, যেগুলো অনেক এই দুটো ইংলিশ টিম কিন্তু খেলছে, দুটো জার্মান টিম কিন্তু খেলছে এখানে। তো এই দুটো ইংলিশ টিম অর্থাৎ আর্সেনাল এবং অ্যাস্টন ভিলা যদি তাদের প্রতিপক্ষকে হারিয়ে যায় তাহলে সেমিফাইনালে কিন্তু একটা অল ইংলিশ ডার্বি হতে পারে। আবার বায়ার্ন মিউনিখ ইন্টারের সাথে যদি টপকে যায়, আবার ডর্টমুন্ড যদি বার্সেলোনাকে টপকে যায়, তাহলে কিন্তু সেমিফাইনালে একটা অল জার্মান ডার্বি দেখতে পারি। তো বলা যায় এই কোয়ার্টার ফাইনালটার উপর কিন্তু অনেকগুলো মহাদেশেরই চোখ থাকবে এবং সবাই চাইবে নিজের দুটো মানে নিজের মহাদেশের দুটো দল একটা অল ইংলিশ সেমিফাইনাল খেলে। এগুলো কিন্তু গর্বের বিষয়। ইংল্যান্ডের সমর্থকরা কিন্তু সবসময় বলে থাকেন all English semifinal, all English ফাইনালের কথা।
অবশ্যই। এবং সবচেয়ে বড় যে ম্যাচটা হতে পারে সেটা হচ্ছে দুই ব্র্যাকেট থেকে দুটো বড় দল চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে মুখোমুখি হতে পারে, অবশ্যই রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা, যদি তারা নিজ নিজ জয় নিজ নিজ ব্র্যাকেটে যে ম্যাচগুলো আছে সেগুলোতে তারা জয়লাভ করতে সক্ষম হয়। তবে সেইটা আসলে অনেক দূরের আলাপ, সেই আলাপ আমরা অনেক পরেও করতে পারবো। তবে এই মুহূর্তে আমরা কোয়ার্টার ফাইনালের ম্যাচগুলো ধরে ধরেই একটু আলাপ করতে চাই। শুরুটা করতে চাই মঙ্গলবারের দুটো ম্যাচ দিয়ে, অর্থাৎ আর্সেনাল রিয়াল মাদ্রিদ এবং বায়ার্ন মিউনিখ এবং ইন্টার মিলানের লড়াই দিয়ে। আর্সেনাল রিয়াল মাদ্রিদ নিয়ে আমাদের কিন্তু আলাদা একটা ভিডিও আছে, যেখানে আমরা প্রিভিউ শোতে আলোচনা করেছি দুই দলের সম্ভাব্য একাদশ, এছাড়া ট্যাকটিক্স নিয়েও। আর্সেনাল রিয়াল মাদ্রিদ ম্যাচটা নিয়ে কি বলবেন?
আর্সেনাল রিয়াল মাদ্রিদ ম্যাচে আমরা ভিডিওতে তো অবশ্যই বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো এখানে যদি একটু শর্ট করে বলি যে আর্সেনাল কিন্তু প্রিমিয়ার লিগ থেকে প্রিমিয়ার লিগের শিরোপা দৌড়ে কিন্তু ছিটকে গেছেন। তাদের এই মৌসুমে একমাত্র সিলভার ওয়্যারের সুযোগ হতে পারে যদি তারা রিয়াল মাদ্রিদকে টপকে সেমিফাইনাল থেকে ফাইনালে যদি জিততে পারেন। ucl ছাড়া কিন্তু তাদের কোনো অপশন নেই, কারণ তারা কারাবাও কাপ থেকেও বিদায় নিয়েছেন এবং এফএ কাপ থেকেও বিদায় নিয়েছেন। এবং আর্সেনাল একটা ইনজুরি জর্জরিত টিম, গ্যাব্রিয়েলকে তারা পাচ্ছে না, গ্যাব্রিয়েল জেসুস নেই, কাই হাভার্টজ নেই, এরপরে বুকায়ো সাকা মাত্র ইনজুরি থেকে রিটার্ন করেছেন। তো অনেকগুলো সমস্যা আর মিকেল আর্তেতা কি ছকে খেলাবেন রিয়াল মাদ্রিদের বিপক্ষে, এটাও একটা ফ্যাক্ট কিন্তু। কিন্তু তাও বলা যায় যে আর্সেনাল রিয়াল মাদ্রিদ একটা ভালো হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে।
এক্স্যাক্টলি, রিয়াল মাদ্রিদের কথা যদি বলি, এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ তিনটা যে তাদের প্রতিযোগিতা সেগুলোতে তারা টিকে আছে। কোপা দেল রের ফাইনালে তারা বার্সার মুখোমুখি হবে, এছাড়া বার্সার সাথে তারা টক্কর দিচ্ছে লা লিগার চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে, আর চ্যাম্পিয়ন্স লিগে তো অবশ্যই তারা এই মুহূর্তে টিকে রয়েছে। তবে অন্যান্য প্রতিযোগিতাগুলোর তুলনায় এই প্রতিযোগিতায় অর্থাৎ চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদকে আমরা বরাবরই পেয়েছি একটু ভিন্ন রূপে, যেখানে হয়তো সবকিছু তাদের বিরুদ্ধে থাকলেও কিছু না কিছু একটা ঘটনা ঘটে শেষ মুহূর্তে, হয়তো ভাগ্য কিংবা কোনো না কোনো একটা ভাবে তারা শেষ মুহূর্তে আসলে পার পেয়ে যায়। আমরা অতীতের যে কম্পিটিশনগুলো হয়েছে সেখানে দেখেছি, এবং এই মৌসুমে আমরা দেখলাম যে অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে সেই মহানাটকীয় ম্যাচ, সেখান থেকে তাদের উতরে যাওয়া, এবং এই মুহূর্তে আর্সেনালের বিপক্ষে তারা অনেকটাই এগিয়ে আছে কাগজে কলমে। আমার মনে হচ্ছে রিয়াল মাদ্রিদ এই ম্যাচের জন্যই আসলে ফেভারিট এবং তাদেরকে আমরা সেমিফাইনালে দেখতে পাবো।
আমি আপনার সাথে সহমত পোষণ করছি, কারণ রিয়াল মাদ্রিদের যে ucl হেরিটেজ বা ucl এ তাদের যেই দাপট, সেটা আসলে আর্সেনাল কিন্তু অনেকটাই অতিথি এই জায়গাতে। সো এইখানে অবশ্যই রিয়াল মাদ্রিদের একটা একচ্ছত্র আধিপত্য থাকবে। যদিও দর্শকদের মনে করে দিতে চাই, প্রথম ম্যাচটা কিন্তু প্রথম এই দুই লেগের প্রথম ম্যাচটা হবে এমিরেটসে এবং দ্বিতীয় দ্বিতীয় লেগটা হবে কিন্তু সান্তিয়াগো বার্নাব্যুতে, এবং সান্তিয়াগো বার্নাব্যুতে দ্বিতীয় লেগ খেলা আসলে কিন্তু টাফ অপোনেন্টদের জন্য।
দ্বিতীয় লেগটা হবে
তো আমিও মনে করছি যে রিয়াল মাদ্রিদ এখানে থ্রু করবে।
এক্স্যাক্টলি, যদিও এই মুহূর্তে আমরা ইতিহাসের দিকে যদি তাকাই সেটা আর্সেনালের পক্ষেই আছে। রিয়াল মাদ্রিদ ucl কিং হলেও কখনো রিয়াল আর্সেনালকে পরাজিত করতে পারেনি চ্যাম্পিয়ন্স লিগে, তবে এইবার সম্ভবত ইতিহাসটা বদলে যেতেও পারে। আর্সেনালকে আমরা দেখছি যে তারা বাদ পড়ে যাবে কোয়ার্টার ফাইনাল থেকে। তবে মঙ্গলবারে আরও একটা চমৎকার ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিখ মুখোমুখি হতে যাচ্ছে ইতালিয়ান জায়ান্ট ইন্টার মিলানের, এবং অবশ্যই একটা হাড্ডাহাড্ডি লড়াই, একটা মাউথ ওয়াটারিং ক্ল্যাশ আমরা দেখার জন্য অপেক্ষা করছি।
সেটা তো অবশ্যই, কিন্তু আগে একটু বলে নিতে চাই যে জার্মান কিন্তু জার্মান এই বড় দলটা যারা খুব সম্ভবত সামনেই বুন্দেসলিগা জিততে চলেছে,
ছয় পয়েন্টের একটা লিড আছে লিভারকুসেনের চেয়ে তাদের।
এক্স্যাক্টলি, কিন্তু তাদের কিন্তু এখন একটা বড় ইনজুরি ক্রাইসিস চলছে। তারা পাচ্ছে না আলফ আলফানসো ডেভিসকে, উপমেকানোকে বা হচ্ছে পাবলোভিচকে, এবং
সবচেয়ে বড় ধাক্কাটা অবশ্যই জামাল মুসিয়ালা।
সবচেয়ে বড় ধাক্কাটা কিন্তু জামাল মুসিয়ালা। এবং আরও একটা ধাক্কা আছে, ম্যানুয়েল নয়ার কিন্তু এখন পর্যন্ত, ম্যানুয়েল নয়ার এবং কিংসলে কোম্যান তারা কিন্তু এখন পর্যন্ত ইনজুরি ডাউটে আছেন। তো তারা ইন্টারের বিপক্ষে স্টার্ট অবশ্যই কোচ হয়তো স্টার্ট করতে চাইবেন, কিন্তু
জামাল মুসিয়ালাকে তারা পাচ্ছে না, এটা মোটামুটি নিশ্চিত।
জামাল মুসিয়ালার ধাক্কাটাও তাদের আছে, কিন্তু ম্যানুয়েল নয়ার না থাকা এটা বড় এটা একটা বড় সমস্যা। ম্যানুয়েল নয়ার একটা ucl ভেটারান এবং তার যে এক্সপিরিয়েন্স ইন্টারের বিপক্ষে অন্তত লাউতারো মার্টিনেজের মতো প্লেয়ারকে, ক্যাপাবিলিটি প্লেয়ারকে আটকাতে কিন্তু ম্যানুয়েল নয়ারকে দরকার ছিল। সে নামতে পারবেন কিনা সেটা একটা বড় ব্যাপার। জামাল মুসিয়ালা না থাকলেও কিন্তু বায়ার্ন মিউনিখের হ্যারি কেন আছেন, তিনি কিন্তু উড়ন্ত ফর্মে বলা যাচ্ছে। টটেনহ্যামে টটেনহ্যাম থেকে এই বায়ার্ন মিউনিখের তার মুভটা অবশ্যই কিছুটা ক্রিটিসাইজ হয়েছে, কেন ইংল্যান্ডের সেরা সেরাদের সেরা হতে না চেয়েও তিনি কেন বায়ার্ন মিউনিখে গেলেন, কিন্তু সেটা তিনি প্রমাণ করে দিচ্ছেন। তার পারফরমেন্স, তার ওভারঅল হাঙ্গার ফর উইন, এই জিনিসগুলো কিন্তু বায়ার্ন মিউনিখের লেজেন্ডরাও ভালো ভালোভাবে প্রশংসা করছেন এবং হ্যারি কেইন ফ্যাক্টরটা কিন্তু ইন্টার মিলানকে সামলাতে হতে পারে।
এক্স্যাক্টলি, তবে এই জামাল মুসিয়ালা না খেললে তার জায়গায় আসলে কে খেলবেন? তার জায়গায় খেলতে পারেন খুব সম্ভবত টমাস মুলার, এবং সেই টমাস মুলার যিনি মোটামুটি ঘোষণা দিয়েই দিয়েছেন যে এই মৌসুমের পরে বায়ার্ন মিউনিখ আর তাকে পাচ্ছে না, অর্থাৎ তিনি এই জার্মান ক্লাবটা আসলে ছেড়ে দিচ্ছেন। তো এই টমাস মুলারের জন্য হলেও বায়ার্ন মিউনিখ হয়তো চাইবে এবারের টুর্নামেন্টটা জিততে। তবে বায়ার্ন মিউনিখের সামনে বড় যে প্রতিপক্ষ সেটা অবশ্যই ইন্টার মিলানের রক্ষণভাগ, এবং ইন্টার মিলান এবারের যে চ্যাম্পিয়ন্স লিগের আসরটা, এই আসরে সবচেয়ে কম গোল হজম করা দল, এবং এই দলের বিপক্ষে হ্যারি কেনরা গোল করতে পারেন কিনা সেটা একটা দেখার বিষয়। ইন্টার মিলানের আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তারা যেমন গোল কম হজম করে, পাশাপাশি গোল কিন্তু কম করেও তারা। মাত্র পনেরোটা গোল তাদেরকে আমরা করতে দেখেছি এবারে চ্যাম্পিয়ন্স লিগে, যেখানে তারা দশটা ম্যাচে মাঠে নেমেছে, এবং এই পনেরো গোলের মধ্যে আবার ছয়টা গোল এসেছে লতারো মার্টিনেজের পা থেকে। অর্থাৎ মার্টিনেজ বলা যেতে পারে যে আক্রমণ ভাগটা তিনি একাই সামলাচ্ছেন, এবং এই বায়ার্ন মিউনিখের বিপক্ষের ম্যাচেও তার বিরুদ্ধে তার দিকেই কিন্তু আসলে তাকিয়ে থাকতে হবে সিমোনে ইনজাগির দলটাকে। তবে আমরা এই মুহূর্তে একটু মুভ অন করতে চাই বুধবারের দুটো ম্যাচের দিকে, যেখানে একটা ম্যাচে মুখোমুখি হবে পিএসজি এবং অ্যাস্টন ভিলা। পিএসজি সেই পিএসজি যারা ইতিমধ্যেই ফরাসি যে লিগটা সেটাতে তারা জয়লাভ করতে সক্ষম হয়েছে। অপরদিকে আরও একটা ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে জার্মান জায়ান্ট বরুশিয়া ডর্টমুন্ড, এবং অবশ্যই এবার এর যে চ্যাম্পিয়ন্স লিগটা, সেই চ্যাম্পিয়ন্স লিগের একটা চমক হিসেবে যারা উঠে এসেছে, যারা অভাবনীয় রকমের ভালো ফর্মে আছে, সেই ফুটবল ক্লাব বার্সেলোনা। আমরা পিএসজি অ্যাস্টন ভিলা ম্যাচটা দিয়েই আসলে কথাটা শুরু করতে চাই।
পিএসজি অ্যাস্টন ভিলা, লুইস এনরিকের কিন্তু এবার একটা চমৎকার ফর্মে আছেন। তার যেই উইনিং মেন্টালিটি, আমরা কিন্তু খুব মাঝে মাঝে দেখা যায় যে লুইস এনরিকে এমবাপ্পেকে একদিন যখন ছিলেন তখন তাকে বসিয়ে বলছিলেন তুমি তিনটা গোল দিয়েছো কিন্তু তুমি কেন দিয়ে প্রেস করোনি, তোমার যে ডিফেন্সিভ দায়িত্ব সেটা কেন তুমি পূরণ করোনি। পিএসজি কিন্তু অনেক বছর পর এবার একটা অল গ্যালাকটিকোস লেস একটা টিম নিয়ে নেমেছে এবং সেই টিমটাই কিন্তু খুব ভালো পারফরমেন্স করছে। ওসমান ডেম্বেলের কথা বলতে হয়, বার্সেলোনার সেই মেডিকেলে থাকা খেলোয়াড়, সে কিন্তু পিএসজিতে মানে ফ্রান্সে এসে নিজেকে কিন্তু পুরনো রূপে ফিরে পেয়েছেন। একমাত্র দাবিদার, সাফল্যের দাবিদার কিন্তু হতেই পারেন লুইস এনরিকে। তিনি যেভাবে ওসমান ডেম্বেলেকে পুশ করেছেন সেটাই সেই ফলাফলে কিন্তু দেখতে পাচ্ছেন। তারপর অবশ্যই বলতে হয় নতুন প্লেয়ার দাসির দুয়ের কথা, তিনি কিন্তু অসাধারণ খেলছেন, পিএসজির এক মানে প্রাণ ভ্রমরে বলা যায় তাকে। এরপর মেন্ডেস, বার্কোলা, তাদের কথা কিন্তু আলাদা করে বলতে হয়। এবং মিডফিল্ডার ভিতিনহা অসাধারণ খেলছেন। ডোনারুমার কথা, ডোনারুমাকে তো আসলে মোটামুটি সবাই চেনেন, কিন্তু তারপরে এই কিছু প্লেয়ারদের যারা নতুন করে নিজেদেরকে ফিরে পেয়েছেন, এরাই কিন্তু লুইস এনরিকের তুরুপের তাস হতে পারেন অ্যাস্টন ভিলার বিরুদ্ধে। তবে অ্যাস্টন ভিলা নিয়ে যদি কথা বলতে হয় অবশ্যই কিন্তু উনাই এমেরি ফ্যাক্টরটা চিন্তা করে নিতে হবে। তিনি ইউরোপিয়ান কম্পিটিশনে কিন্তু ভেটারান, তিনি সেভিয়াকে নিয়ে কিন্তু ইউরোপা জিতেছেন এবং তার অন্যান্য পারফরমেন্সও কিন্তু ওভারঅল তার পক্ষেই কথা বলবে। তো কিন্তু আর এর পাশাপাশি অ্যাস্টন ভিলা কিন্তু মার্চ থেকে কিন্তু এখন পর্যন্ত কোনো ম্যাচ হারেনি, রাইট? তো কি মনে হয় অ্যাস্টন ভিলা নাকি পিএসজি, কে এখানে এগিয়ে থাকবে?
পিএসজির কথা একটু আপনি যেটা বলছিলেন আমি একটু অ্যাড করতে চাই, তাদের মিডফিল্ডটা এবারের মৌসুমের দ্বিতীয়ার্ধে চমৎকার পারফরমেন্স করছে। বিশেষ করে প্রথম দিকে আমরা দেখছিলাম তাদের মিডফিল্ড এবং তাদের ফরওয়ার্ড লাইন ততটাও বেশি কার্যকর হচ্ছিল না, যে কারণে একটা সময় মনে হচ্ছিল তারা হয়তো যে প্লে অফ, সেই প্লে অফেই হয়তো কোয়ালিফাই করতে পারবেন কিনা। কিন্তু এরপরে আমরা দেখলাম তাদের মিডফিল্ড, তাদের ফরওয়ার্ড লাইন দারুণ পারফরমেন্স করছে। ডেম্বেলের কথা আপনি বললেন, পাশাপাশি কাভারেজ খেলিয়া তাদের নতুন যে সংযোজন। এর পাশাপাশি গনজালো রামোস আছেন, ব্রাডলি বারকোলা, দেশির দুও, তারা চমৎকার খেলছেন। মিডফিল্ডে জোয়াও নেভেস এবং ভিতিনহার পারফরমেন্সটা অসাধারণ। এর সাথে যখন যুক্ত হচ্ছেন ভিতিনহা এবং অবশ্যই ফ্যাবিয়ান রুইজ, অনেকগুলো অপশন কিন্তু থাকছে লুইস এনরিকের হাতে এবং অবশ্যই লুইস এনরিকের দলটাকেই একটু হলেও এগিয়ে রাখতে হচ্ছে। যদিও উনাই এমেরির শিষ্যরা অবশ্যই একটা চোখে চোখ রেখে লড়াই করতে চাইবেন। অবশ্যই এমিলিয়ানো মার্টিনেজের কথা এক্ষেত্রে আপনাকে বলতেই হবে। ফ্রান্সে তিনি আবারও ব্যাক করছেন, যেখানে আমরা কিন্তু দেখেছিলাম বিশ্বকাপটা জয় করার পরে তিনি যখন একবার ফ্রান্সে খেলতে গেলেন সেই উয়েফা কনফারেন্স লিগে, সে সময় টাইব্রেকারে আমরা দেখেছিলাম যে ফরাসি সমর্থকরা কিভাবে তাকে দুয়ো দিচ্ছেন এবং তিনিও কিন্তু জানেন যে তার উপরে সবচেয়ে বেশি চাপটা থাকবেন এবং তিনি চান যে অন্যদের ওপর থেকে চাপটা অ্যাবজর্ব করে নিজের ওপর নিতে এবং যেন তার সতীর্থরা আসলে অনেকটাই নির্ভর হয়ে খেলতে পারেন। তবে তার সতীর্থদের কথা যদি বলি, সেক্ষেত্রে ফরওয়ার্ড লাইনে কিন্তু বেশ কয়েকটা বড় নাম যুক্ত হয়েছে অ্যাস্টন ভিলার। আমরা দেখেছি সেখানে মার্কাস রাশফোর্ড, সেখানে মার্কো অ্যাসেন্সিও, এর বাইরে আমরা ডর্টমুন্ড থেকে দেখেছি মালেনকে কিন্তু এই দলে যুক্ত হতে, পাশাপাশি ওলি ওয়াটকিন্স রয়েছেন, মর্গান রজার্সের কথা তো বলতেই হবে।
মর্গান রজার্স,
সব মিলিয়ে অ্যাস্টন ভিলা ধারে ভারে হয়তো একটু পিছিয়ে আছে, পারফরমেন্সেও হয়তো একটু পিছিয়ে আছে পিএসজির চেয়ে, তবে ম্যাচটা খুব ভালো হবে এটা নিয়ে কোনো ধরনের কোনো সন্দেহ নেই। এবং দেখা যাক শেষ পর্যন্ত আসলে অ্যাস্টন ভিলা নাকি সেক্ষেত্রে আমরা দেখতে পারি পিএসজিকে। তবে আমার মনে হচ্ছে এক্ষেত্রে হয়তো পিএসজি শেষ পর্যন্ত পরের রাউন্ডে চলে যাবে।
আমিও সেটা বিলিভ করি, কারণ হচ্ছে পিএসজির এখন যে ফর্ম, তারা লিগ জিতে নিয়েছে, এটা একটা বুস্ট করবে অবশ্যই তাদেরকে। এবং অ্যাস্টন ভিলা আমার জমজমাট লড়াই হবে আমার পার্সোনালি মনে হচ্ছে, কিন্তু পিএসজি এখান থেকে উতরাবে।
এক্স্যাক্টলি। এই মুহূর্তে আমরা কথা বলতে চাই একেবারে শেষ যে ম্যাচটা কোয়ার্টার ফাইনালের, বার্সেলোনা এবং বরুশিয়া ডর্টমুন্ডকে নিয়ে। এই দলের এই দুই দলের মুখোমুখি লড়াই কিন্তু আমরা প্রথম পর্বে একবার দেখেছিলাম, যেখানে সিগন্যাল ইদুনা পার্কে আমরা দেখেছি বার্সেলোনাকে তিন দুই ব্যবধানের একটা জয় পেতে, যেখানে দুটো গোল ছিল ফেরান তোরেসের কাছ থেকে।
The Shark.
Right. এবং এই দুই দল যখন আবারও মুখোমুখি হচ্ছে, নিশ্চয়ই দুই দলের সেই স্মৃতিটা মনে থাকবে। পাশাপাশি বার্সেলোনাকে এই কথাও বলতে হবে যে তারা কিন্তু এই মুহূর্তে লিগ এবং কোপা দেলের সব জায়গাতেই বেশ ভালো ফর্মে রয়েছে। একটা কঠিন সময় তারা মাঝখানে অতিবাহিত করেছে, কিন্তু এই মুহূর্তে হ্যান্সি ফ্লিকের দলটা আবারও ট্র্যাকে ফিরেছে। যদিও এই মাসে তাদের অনেক বেশি খেলা, একটা ফ্যাটিগের ব্যাপার হয়তো আসতে পারে, তবে এই তরুণ দলটা চেষ্টা করবে যে সব ধরনের ফ্যাটিগকে উতরে গিয়ে চ্যাম্পিয়ন্স লিগে তাদের যে বর্তমান চমৎকার ফর্ম সেটাকে আসলে কন্টিনিউ করে যেতে। এবং সেইটার ক্ষেত্রেই তাদের যে বাধাটা, প্রথম বাধা, সেটা অবশ্যই বরুশিয়া ডর্টমুন্ড। ডর্টমুন্ডের এই মুহূর্তে লিগ পারফরমেন্স যদি আমরা বলি, লিগ টেবিলের দিক থেকে তারা খুব একটা ভালো অবস্থায় নেই, কিন্তু তাদের সাম্প্রতিক পারফরমেন্স কিন্তু বার্সাকে একটু হলেও ভয় দেখানোর মতো।
আমি সেটা বলবো না, অ্যাকচুয়ালি তারা কিন্তু দুটো ম্যাচ ব্যাক টু ব্যাক শেষ দুটো ম্যাচ জিতেছিল। এর আগে কিন্তু তারা লাইপজিগের কাছে পরাজিত হয়েছিল, এর আগে অক্সবার্গের কাছে পরাজিত হয়েছিল। তো বার্সেলোনা ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু বার্সেলোনা যেহেতু ডর্টমুন্ড বার্সেলোনা প্রিভিয়াসলি মুখোমুখি হয়েছিল। আমি কিন্তু বেনফিকার ম্যাচের বিপক্ষেও বলেছিলাম যে বেনফিকা বার্সেলোনাকে অফসাইড ট্র্যাপে বিট করেছিল এবং ডর্টমুন্ডও কিন্তু সে সেম ট্যাকটিক্স ব্যবহার করে বার্সেলোনাকে, এই দুটো টিমে কিন্তু এই মৌসুমে বার্সেলোনা হাইলাইন ডিফেন্সের এগেনস্টে কার্যকরভাবে কাজ করেছিল। তো এই যে প্রিভিয়াস এক্সপিরিয়েন্সটা, এটা কিন্তু আসলে অনেক কিছু শেখায়। হান্সি ফ্লিককেও কিন্তু প্রিভিয়াস এক্সপিরিয়েন্স ব্যবহার করে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে দেখা গেছে বা তিনটা ম্যাচের মধ্যে দুটো ম্যাচে জয় নিয়ে আসতে। তো এই জিনিসগুলো কিন্তু আসলে অবশ্যই একটা কি ফ্যাক্টর। ডর্টমুন্ডের র্যাঙ্ক, ডর্টমুন্ডের অবস্থান লিগে বা তার ফর্মটা খুব বেশি ইয়া না, তবে মাথায় রাখতে হবে গিরেসি বা গিটেন্স বা এমরে চান, তারা কিন্তু কনসিস্টেন্টলি এখন ডর্টমুন্ডের হয়ে স্কোর করছেন। তো এই প্লেয়ারদেরকে আটকানো অবশ্যই হান্সি ফ্লিকের একটা মাথা ব্যথার কারণ হবে। আর এর পাশাপাশি হান্সি ফ্লিক বার্সেলোনাকে নিয়ে যে কাজটা করবেন, রাফিনহা একটু হয়তো একটা সাইকোলজিক্যাল ডিসঅ্যাডভান্টেজে আছেন, কারণ হচ্ছে আর্জেন্টিনার বিপক্ষে তার ম্যাচটা হারা, দর্শকদের থেকে কিছুটা দুয়োধ্বনি খাওয়া, এই জিনিসগুলো তো অবশ্যই একটা প্লেয়ারকে কিছুটা হলেও আঘাত করে। আর এর পাশাপাশি শেষ ম্যাচে রিয়াল বেটিসের বিপক্ষে তার যেই আচরণ ছিল মাঠে, যদিও তিনি কমপ্লেন করছিলেন, আমি অবশ্যই তাকে ডিসকারেজ করছি না, তিনি তার গ্রাউন্ড থেকে অবশ্যই ঠিক ছিলেন, কিন্তু সেটা অবশ্যই মানে সোশ্যাল মিডিয়াতে এখন যে জিনিসগুলো যেভাবে উপস্থাপন করা হয় সেটা অবশ্যই অবশ্যই এটা একটা ফ্যাক্ট।
সেটা তার উপর চাপ তৈরি করবে কিনা এটা একটা দেখার বিষয়।
কিন্তু লামিন ইয়ামাল, লেভানডস্কি তারা কিন্তু খুবই ভালো ফর্মে আছেন। লামিন ইয়ামাল কিন্তু লাস্ট ম্যাচে কয়েকটা মিস করেছেন, দর্শকরা এটা নিয়ে কথা বলছেন, কিন্তু লামিন ইয়ামাল আর একটু ক্লিনিক্যাল হতে হবে। ফেরান দা শার্ক তিনি কিন্তু তার পুরোনো ফর্মের থেকেও ভালো ফর্মে ব্যাক করেছেন। লেভানডস্কির মোটামুটি রিপ্লেসমেন্ট হিসেবে তিনি লেভানডস্কি না থাকলে খেলতে পারবেন। এর পাশাপাশি পেদ্রি, ফ্র্যাঙ্কি ডিয়ং তিনি কিন্তু তার রিসেন্টলি ফাব্রিজিও রোমানো পোস্ট করেছেন, তিনি তার এজেন্টকে বলেছেন যে তিনি আর অন্য কোনো ক্লাবে যেতে চান না, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে তার কন্ট্রাক্ট এক্সপায়ার হচ্ছে, তিনি বার্সার সাথে কিন্তু আবার রিনিউ করতে চান। এর পাশাপাশি ডিফেন্স লাইনের দিকে যদি একটু চোখ রাখি, ডিফেন্স লাইনে মোটামুটি কম্প্যাক্ট। কুবার্সি, আরাউহো, আরাউহোর কথা কিন্তু বলতে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে তিনি কিন্তু অসাধারণ খেলেছেন এবং সেই জয়টা কিন্তু আরাউহোর হাত থেকেই এসেছে বলা যায়। আরাউহো, কুবার্সি, ইনিগো মার্টিনেস, অবশ্যই অ্যাথলেটিক বিলবাওকে ধন্যবাদ দিতে হয় ইনিগো মার্টিনেসকে পাঠানোর জন্য। আর বাম পাশে আলেহান্দ্রো বালদে, কুন্দে তারা কিন্তু ভালো খেলছেন এবং আশার আলো হচ্ছে, আশার আলো না দুরাশার আলো আমি আসলে বলতে পারবো না, স্টেগান কিন্তু ব্যাক করছেন আর শেজনে তিনি তার জায়গাটা ধরে
স্টেগান এখনো অবশ্য তিনি তার ফিটনেস পুরোপুরি অর্জন করতে পারেননি
অবশ্যই, বাট সামনে হয়তো দেখা যেতে পারে, কিন্তু এই ম্যাচে হয়তো শেজনি নামবেন। আর এই স্কোয়াডটা আসলে আমার মনে হয় পার্সোনালি যে কোনো মানে এই অ্যাট this moment ওয়ার্ল্ডে যে কোনো যে কোনো একাদশের সামনে নির্ভয় দাঁড়াতে পারে।
অবশ্যই। তবে বার্সেলোনার সবচেয়ে বড় প্রতিপক্ষ হতে পারে আসলে তাদের নিজেরাই, তারা তাদের যে ক্লান্তি, তাদের কিন্তু গত দশ ম্যাচের মধ্যে আমরা দেখেছি চারটা ম্যাচ খেলতে হয়েছে। ওসাসুনার বিপক্ষে যে ম্যাচটা আগে তারা খেলেনি সেই ম্যাচটাও এর সাথে যুক্ত হয়েছে ইন্টারন্যাশনাল ব্রেকের পরপরই। সব মিলিয়ে বার্সার প্রতিপক্ষ আসলে তারাই নিজেরাই হয়ে যায় কিনা শেষ পর্যন্ত, এটা একটা দেখার বিষয়। তবে হ্যান্সি ফ্লিক তার দলকে কিভাবে রোটেট করছেন সেটাও আসলে আমাদের দেখতে হবে। তবে এই ম্যাচে আমরা যদি দুজন কি প্লেয়ারের কথা বলি, একদিকে গিরেসি একদিকে রাফিনহা, যারা রয়েছেন এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ গোলদাতার তালিকার দৌড়ে, এবং সেইখানে এই দুইজনের মধ্যে অবশ্যই একটা ভালো ব্যাটেল আমরা দেখতে পারি। এবং রাফিনহাকে দেখেছি এবারে চ্যাম্পিয়ন্স লিগে প্রথম থেকেই চমৎকার ফর্মে রয়েছেন। তবে বার্সেলোনার মূল খেলোয়াড় যদি বলি, তিনি অবশ্যই পেদ্রি, এবং মিডফিল্ডটাকে তিনি যেভাবে করে কন্ট্রোল করছেন এবারের মৌসুমে, সেটা বাড়তি প্রশংসার দাবি রাখে নিঃসন্দেহে। সব মিলিয়ে আমার মনে হচ্ছে ডর্টমুন্ড একটা ভালো ফাইট দেওয়ার চেষ্টা করতে পারে, তবে বার্সেলোনাই আসলে শেষ পর্যন্ত শুরু করবে।
আমার আমি আপনার সাথে একটু দ্বিমত পোষণ করি, ডর্টমুন্ড ভালো ফাইটটা দিবে না, বার্সেলোনা খুব সহজেই ডর্টমুন্ডকে টপকে যাবে, আমার কাছে এটি মনে হয়।
তাহলে শেষ পর্যন্ত আমার যে চারটা সেমিফাইনালিস্ট সেটা হচ্ছে অবশ্যই একদিকে রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা, আমি রাখছি পিএসজি কে এবং বায়ার্ন ইন্টার থেকে আমি সেখানে ইন্টার মিলানকে একটু হলেও এগিয়ে রাখছি।
আমিও আপনার সাথে একই একভাবেই বলবো, আমি দেখছি যে রিয়াল মাদ্রিদ পিএসজি একটা সেমিফাইনাল হচ্ছে এবং বায়ার্ন Munich sorry Inter Milan এবং বার্সেলোনার মধ্যে একটা সেমিফাইনাল দেখতে পাচ্ছি। মোটামুটি জমজমাট একটা হাই ভোল্টেজ সেমিফাইনাল কিন্তু আসলে আমরা এক্সপেক্ট করছি।
সেখান থেকে একটা এল ক্লাসিকো আমরা দেখতে পারি কিনা ফাইনালে, সেটার জন্য আসলে
কিংবা এল ক্লাসিকো কিংবা বার্সেলোনার সে পিএসজি রিভেঞ্জ হবে হবে কিনা, বা রিয়াল মাদ্রিদ ইন্টারের মতো একটা মানে ডিফেন্সিভলি সবচেয়ে ভালো টিম, এবং রিয়াল মাদ্রিদ যদিও অনেকটা দুর্দশায় আছেন কিন্তু তার টপ ফোর, সেই সুপার ফোরের কথা কিন্তু বলতেই হয়। এরকম একটা ম্যাচ, অনেকগুলো কম্বিনেশন কিন্তু সামনে থেকেই যাচ্ছে।
exactly exciting times ahead for the football fans. একটা চমৎকার সময় কিন্তু অপেক্ষা করছে আমাদের সবার জন্য এবং এইটা দেখার জন্য আমরা নিঃসন্দেহে অনেক বেশি অপেক্ষা করছি। সব মিলিয়ে এই আলোচনাটা কেমন লাগলো সেটা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এর পাশাপাশি আপনাদের প্রেডিকশনগুলো, এর বাইরে আপনারা কোন কোন ম্যাচ দেখতে চান চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল বা সেমিফাইনালের এই কম্বিনেশনগুলোতে, সেটাও আপনারা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ইউরোপীয় ফুটবলের যে কোনো আপডেট পেতে ফলো করতে পারেন প্যাভিলিয়নের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। প্যাভিলিয়নের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।